আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের বাংলা টু যে সাবজেক্টটা রয়েছে এটার প্রশ্ন কেমন হয়েছে সেটা তোমাদের আজকের ভিডিওতে আমি ফ্রি করে দিচ্ছি। শর্ট সিলেবাস অনুযায়ী দেখো, একদম আমরা যে প্রশ্নগুলো দিব এগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে, ঠিক আছে? সো চলো আমরা ভিডিওটি শুরু করে দিচ্ছি। আর তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে, তো শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা ছাব্বিশ তারিখে আগামীকালকে শুরু হচ্ছে সকাল দশটা থেকে। তো তোমাদের জন্য রাজু একাডেমি কিন্তু দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছে। আমাদের রাজু একাডেমি চ্যানেলে তোমরা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছ। রিসেন্ট এই চ্যানেলে আমি ডিগ্রির ভিডিও আপলোড করার কারণে তোমাদের জন্য নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি এইচএসসি বিএমটি সাজেশন নামে। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এখানে এখন থেকে বিএমটির সকল ভিডিওগুলো তোমরা পাবে, ঠিক আছে? সো চলো আমরা এখন নমুনা প্রশ্নটা দেখে নিচ্ছি। আর যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। দেখো শর্ট সিলেবাসে তোমাদের যে গল্পগুলো রয়েছে, অপরিচিতা গৃহ, বাংলা নব্য লেখকদিগের প্রতি নিবেদন, সো এগুলো রয়েছে শর্ট সিলেবাস থেকে। আমি সেখান থেকে তোমাদের জন্য দেখো শর্ট সিলেবাসে যেটা বলা আছে যে তোমাদের গদ্যাংশ থেকে পাঁচটা থাকবে, তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। সো আমি তোমাদের জন্যই কিন্তু সেই শর্ট সাজেশনটাও কিন্তু দিয়ে দিয়েছি। খেয়াল করো এখান থেকে বাংলা টুতে যদি তোমরা যাও, শেষ সময়ে শর্ট সাজেশন একটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখো বাংলা টু শর্ট সাজেশনটা। সো এখানে আমি প্রত্যেকটা অপরিচিতা থেকে দিয়েছি, গদ্য থেকে দিয়েছি এবং বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন এখান থেকে দেওয়া হয়েছে। সো আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা এগুলো পড়ো, এর বাইরে একটা প্রশ্ন পড়তে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তাতে ইনশাল্লাহ কমন থাকবে। দেখো নমুনা প্রশ্নটি এক থেকে পাঁচ পর্যন্ত কিন্তু প্রশ্ন রয়েছে নমুনা। এরপরে গদ্যাংশ থেকে পাঁচটা থাকবে, তিন তিনটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে তিন পাঁচ পনেরো মার্ক। দেখো আমি এখানে সব প্রত্যেকটা দিয়েছি যে দেখো কবিতা, বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স, সবগুলো কিন্তু আমার সাজেশনে রয়েছে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, যেটা আমাদের শেষ সময়ে শর্ট সাজেশনে। এখানে সাজেশন উত্তরে গেলে তুমি দেখো কবিতা অংশে চাও, কবিতা অংশে বিদ্রোহী প্রতিদান আঠারো বছর বয়স পাবা। এরপরে গদ্যাংশ যাবা, গদ্যাংশ থেকে তুমি পাবা অপরিচিতা গৃহ, বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন। এখানে বান্ন দিনগুলি পড়ার প্রয়োজন নাই, ঠিক আছে? একদম সাজানো গোছানো রয়েছে আমাদের যে শর্ট সিলেবাস অনুযায়ী নমুনা প্রশ্ন তো দেখলাই। এরপর হচ্ছে গতে নাটক থাকবে দুইটা, এগারো এবং বারো নম্বর প্রশ্ন। সো আমি সেটাও এখান থেকে আমাদের সাজেশনে কিন্তু দিয়ে দিয়েছি। দেখো শর্ট যে সাজেশনটা আছে এখানে সো তোমরা এই শর্ট সাজেশনটা পড়লে ইনশাল্লাহ কিন্তু কমন হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে শর্ট সাজেশনটা। এই যে দেখো, প্রশ্নগুলো আমি উল্লেখ করে দিয়েছি কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সাজেশন থেকে। এরপর ব্যাকরণ থেকে তোমাদের বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এগুলো প্রশ্ন পড়তে হবে। আর রচনা পড়তে হবে কোনগুলো দেখো, ব্যাকরণ অংশে তোমাদের তো বললামই সাতটা প্রশ্ন থাকবে। এবার রচনা তিনটা থাকবে, একটা লিখতে হবে, যেটা আমাদের শর্টস যে সাজেশনটা রয়েছে সেখানে আমি উল্লেখ করে দিয়েছি। এর মধ্যে জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, নারী শিক্ষা, কারিগরি শিক্ষার গুরুত্ব, এখানে চোদ্দোটা দিয়েছি। এর মধ্যে হলুদ মার্ক করে চারটা আছে, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতি হয়ে যাবে। সো যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।